তো গাইস, আজকে আমরা এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিব যেটা আপনি ইউজ করলে হান্ড্রেড পারসেন্ট গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ডুও ম্যাচ স্টার্ট দিয়ে দিব। তো ম্যাচে আসার পর সর্বপ্রথম যেই কাজটা করতে হবে, মিলের পার্শ্ববর্তী দেশে নামতে হবে। তো আমরা সাইডেই দেখতে পারতেছি একটা এনিমি লাপালাপি করতেছে, আমরাও লাপালাপি করতে যেয়ে নিচে পড়ে গেলাম। আমরা সাগর পাড়ি দিচ্ছি সাঁতরিয়ে সাঁতরিয়ে। তো চলো উপরে যাওয়া যাক। আমরা লাফ দিয়ে উপরে চলে আসলাম। ভাই রে ভাই, এখানে তো একটা গানও নাই, কই সব গান? এনিমি সবগুলাই মনে হয় লুটে নিয়ে গেছে। দেখা যাক সামনে কি, সামনে একটা গান দেখতে পারছি। কি গান এটা? Max seven. Max seven নিয়ে এনিমির উদ্দেশ্যে যাচ্ছি আমি। হ্যাকার ক্যারেক্টারটা জ্বালিয়ে নিলাম। তো দেখা যাক সামনে দুইটা এনিমি, মারা যাক। এই একটা জাতা দিয়ে মেরে ডাউন করে দিয়েছি গ্লুয়াল। এই এনিমিটাকে ড্যামেজ দেওয়ার সম্ভাবনা, এই গ্লুয়াল ফালাইছে। দেখা যাক এই গ্লুয়ালটা ফাটাই। গ্লুয়ালটা অলরেডি ফাটিয়ে ফেলাইছি। দেখি নিচে লুট করি একটু। এই রে, এভাবে করেই এনিমির কাছে মাইর খেয়ে লবিতে আসবা। তো গাইস, এইটা আমার সর্বপ্রথম ভয়েস ওভার ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে দিবেন। আর আমার ক্যাপকাট প্রিমিয়ামটা নাই দেখে একটু ভয়েসে প্রবলেম হয়েছে, একটু বাইরে সাউন্ড অ্যাড হয়েছে। তো খুব শীঘ্রই ক্যাপকাট প্রিমিয়ামটা আমি নামাবো। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে বলে দিবেন।